আসসালামু আলাইকুম। আজকে কত দ্বিতীয় দিন মারা খাইছি নাকি? দুইটা দুইটা মারা খাওয়ার পরে আজকে তৃতীয় নাম্বার মারাটা খাইলাম।
দ্বিতীয় দিন।
যদিও এটা হচ্ছে আজকে টাকা লস হয়েছে, কিন্তু প্রোডাক্ট ভালো পাইছি। তো এখানে ঘটনা হচ্ছে, প্রথম দিন তো হচ্ছে সিম কন্ট্রাক্ট করে ওইটা যখন কন্ট্রাক্ট ক্লোজ করতে যাব, ওরা হচ্ছে এনি টাইম ক্লোজ করা যাবে। এখন ক্লোজ করতে গেলে পেনাল্টি দেওয়া লাগে, পেনাল্টি একশো দুইশো আড়াইশো লেগে হয়ে যায়। তারপরে টেবল অর্ডার করছিলাম, পিসি রাখতে একটু সমস্যা হয়, তো টেবল আসলো। আসার পরে রুবেল ভাই টেবল এবং চেয়ার দুইটাই অর্ডার করছে। প্রথমে কুরিয়ার থেকে হচ্ছে এরকম ছোট একটা বক্স দিছে, ওইটা দেখে তো হাসতেছিলাম, এটা কোনটা, এটা কি টেবল নাকি চেয়ার নাকি অন্য কিছু পাঠাইছে, রং প্রোডাক্ট আসছে নাকি। পরে দেখলাম যেটা হচ্ছে চেয়ার। তো এতটুকু একটা বক্সে চেয়ার চেয়ার একটা কাভার পাঠাইছে, যেটাকে আমরা চেয়ার ভাবতেছিলাম, ওখানে হচ্ছে চেয়ারের কাভার আসছে। আর টেবলের জন্য একটা ছোট একটা বক্স দিছে। এবং টেবল ফিটিং করতে গিয়ে দেখি আমার এখানে একটা নাট মিসিং, রুবেল ভাইয়ের এখানে একটা নাট মিসিং। তারপরে যাই হোক টেবল কোনো রকমে ফিটিং করছি। ফিটিং করে এখন পিসি রেখে টাইপ করতে গেলে টেবল কাঁপে, এবং হচ্ছে টেবলটা খুবই দুর্বল, কোয়ালিটিও খুব বাজে। কিন্তু অনলাইনে যখন অর্ডার করলাম তখন ওইখানে দেখা গেছে ছিল খুব বডিটা খুব মোটা, তো কোয়ালিটি খুব ভালো মনে হইতেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত ঠকলাম। তারপরে যেটা করলাম, আমি আমরা হচ্ছে ইউটিউবে এখানে প্রচুর অ্যাড আসে জিস্কের। তো জিস্ক হচ্ছে এখানে ওদের একটা জিনিস বলে স্ক্যান্ডিনেভিয়ান স্ক্যান্ডিনেভিয়ান লিভিং অ্যান্ড স্লিপিং। তা আমার মাথায় আসলো ওরা তো লিভিং অ্যান্ড স্লিপিং এর কথা বলতেছে, হয়তো ডেইলি লাইফের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো হয়তো ওরা সেল করে। সার্চ করলাম, ওদের ওয়েবসাইটে গেলাম, হ্যাঁ এসে দেখি ওরা টেবিল বা ঘরের জিনিসপত্রগুলো বিক্রি করে। এখানে আসার পরে প্রথম আমরা যে যে জিনিসগুলো কিনছিলাম, ফর এক্সাম্পল হচ্ছে কম্বল, বালিশ, বিছানার চাদর, এই জিনিসগুলো কিনছিলাম। তো ওই জিনিসগুলো হচ্ছে আমরা কিনছিলাম কারফুর থেকে, খুবই দাম, এবং ওইগুলোর যে কোয়ালিটি, আর এখানে আজকে যা দেখলাম এর থেকে অনেক কম প্রাইসে, এর থেকে অনেক অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট এখানে আছে। আসলে এখানে কোনোদিন আসা হয় নাই, দরকার হয় না, এই জন্য আসলে জানতাম না যে এখানে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায় এবং দামও কম। তো আজকে হচ্ছে দুইটা জিনিস কিনলাম আমি। আমার হচ্ছে একটা টেবল কিনলাম, ওই যে টেবলটা দেখান, আর একটা চেয়ার কিনলাম। এই টেবলটা এত বড়, আর আমার আগের ভিডিওতে আপনারা টেবলটা দেখছেন, ওই টেবলটা হচ্ছে এটা দেখেন, আর এটা অলমোস্ট আমার সমান, আর আগের আগেরটা ছিল এতটুকু, ওইটার দ্বিগুণ। তো তো এইখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এটার দাম দুইশো আর ওইটার দাম ছিল দেড়শো। সো দুইশো দেড়শো লি পড়ায় মারা। আর হচ্ছে টেবল অর্ডার করছিলাম, টেবলের দাম ছিল ওখানে চব্বিশ লি, ডেলিভারি চার্জ ছিল পঁচিশ লি। আর এখানে যেই চেয়ারটা অর্ডার করছি, এটা চেয়ারটা নিলাম, আর এটা হচ্ছে এটা নিলাম, কারণ এখন আর এত টাকা পয়সা নেই যে এর থেকে বেটার কোনো চেয়ার নিব। তবে চারশো লিয়ে দেখলাম যে ভালো একটা গেমিং চেয়ার আছে, নেক্সট ইনশাল্লাহ ওই গেমিং চেয়ারটা নিব।
তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো একটা পিসি ছাড়া ভালো একটা বসার বা একটা এনভায়রনমেন্ট ছাড়া আসলে পিসিতে কাজ করাটা খুব টাফ। তো এই জন্য হচ্ছে আজকে আসলাম এখানে আইসা, রুয়েল ভাই অসুস্থ, ধুইরা উঠায় নিয়ে আসছি। তো যাই হোক, আজকে তৃতীয়বারের মতো মারা খাইলাম, কিন্তু লস হইলো, টাকা লস হইলো, কিন্তু এখানে আসলে প্রোডাক্টটা ভালো পাইছি। তো যারা আসবেন নেক্সটে আপনারা আসলেই হচ্ছে জিসকে থেকে হচ্ছে আপনার বালিশ, তারপর হচ্ছে আপনার ব্ল্যাঙ্কেট, বিছানার বেডশিট, চেয়ার বা টেবিল কোনো কিছু যদি কিনতে চান, আমি অলওয়েজ সাজেস্ট করবো আপনারা জিসকে আসেন, আইসা একটু দেখেন, ওদের ওয়েবসাইট থেকে আগে চেক করেন, চেক করে তারপরে আসেন, আইসা এখান থেকে কিনেন। তাইলে হচ্ছে আপনি ঠকবেন না এবং হচ্ছে ভালো প্রোডাক্ট পাবেন, ভালো কোয়ালিটি পাবেন। তো এই জন্য এই ভিডিওটা করা, মারা যেন না খান। ধন্যবাদ সবাইকে।